বন্ধুরা গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে এই যে বড় বড় লঙ্কাগুলো দেখছো, ওই লঙ্কার চপ আমরা লাস্ট খেয়েছিলাম পুরীতে, জানো তো? মানে পুরী স্ট্রিট ফুডে যেগুলো পাওয়া যায়, আমরা এই বড় বড় লঙ্কা খেয়েছিলাম, লঙ্কার চপ খেয়েছিলাম পুরীতে গিয়ে। সে অনেক দিন আগেই গিয়েছিলাম। তো আজকে অনেক দিন পর মা আবার বাজারে পেয়েছে এই বড় বড় লঙ্কাগুলো। তো মা আজকে বললো সঙ্গীতা এগুলো আজকে চপ বানাবে। তো তিনটেই বানাবো, বেশি বানাবো না, যেহেতু আমার হাজব্যান্ড খায় না, তো খাবো আমি, মা, বাবা। তো তিনটেই নিয়েছি, তিনটেই বানাবো। চলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো লঙ্কার চপ। ফার্স্টে এখানে ধুয়ে নেবো আগে ভালো করে, কেন মার্কেট থেকে এসে তো অনেক বালি বালি, একদম পুরো ফ্রেশ কিন্তু। আর আমি ফার্স্ট টাইম বানাচ্ছি এই লঙ্কার চপটা। এই দেখো আমি এই লঙ্কাগুলোর কিন্তু মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, যাতে এর ভিতরে মশলাটা ঢোকে। এই যে চিড়ে দিয়েছি। আর এখানে বেসন নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। আর এটাকে আমি ফেটিয়ে নেবো। আমি হাত দিয়ে ফেটানোটাই ভালো আমার লাগে। আমি ওই কোনো চামচ দিয়ে বা যেটা দিয়ে ফেটায় সেটা দিয়ে আমি পারি না, আমি হাত দিয়ে আমার সুবিধা হয়। একটা মিহি ব্যাটার বানাতে হবে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি ব্যাটারটা সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তোমাদেরকে আমি আগেই বললাম যে আমি ফেটানোর মেশিন দিয়ে বা চামচ দিয়ে আমি ফেটাতে পারি না, আমি এই জন্য হাত দিয়ে একটা থিক ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি তোমাদেরকে আগেই দেখিয়েছি যে আমি ওই লঙ্কাগুলোর বুকটা চিড়ে দিয়েছিলাম যাতে মশলাটা ভালো করে ওর মধ্যে ঢুকে যায়। আমি কিন্তু সত্যি জানি না এই লঙ্কাগুলোকে কী বলে। আমি লাস্ট খেয়েছিলাম পুরীতে, আমাদের এত ভালো লেগেছিলো তাই আমাদের এখনও মনে আছে।
এই জন্য আজকে মা অনেক দিন পর বাজারে খুঁজছিল অনেক দিন ধরে, তো মাকে আমি বলেছিলাম যে যদি পাও নিয়ে আসবে, আমি বানিয়ে দেবো। অনেক দিন পর এটা পাওয়া গেছে। তো এখানে আমার তেল গরম হয়ে গেছে। আর তোমাদের কিন্তু মানে গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে, কেন কি তোমার নয়তো দেখা গেল যে ভিতরটা পুরো কাঁচা রয়ে গেল আর বাইরেটা পুরো লাল লাল হয়ে গেল। যার জন্য এখানে কিন্তু আমি আগে পুরো গ্যাসের ফ্লেমটা কম করে নিয়েছি। আর এখানে আমি সুন্দর করে ভিতরে মশলাটা ঢোকানোর চেষ্টা করছি। আর এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব একটা নিইনি, তিনটে নিয়েছিলাম, যেহেতু তোমাদের আগেই বললাম এখানে খাবো হচ্ছে আমি, মা, বাবা। তিনটেই নিয়েছিলাম, মা পাঁচটা নিয়ে এসেছিলো, তো তিনটেই নিয়ে এসেছিলাম। এখানে আমি চেষ্টা করছি যাতে লঙ্কার ভিতরে মশলাটা ঢুকে যায় আর সুন্দর করে যাতে তোমার জিনিসটা খেতেও ভালো লাগে। আমি ফার্স্ট টাইম বানাচ্ছি লঙ্কার চপটা। আর এখানে আমি আর একটা দিয়ে দেবো কড়াইতে, হয়ে গেল। আর এইখানে আমার আর একটা বাকি আছে, এইটাও সেম আমি একদমই ওরকমভাবে সুন্দর করে এপিট ওপিট করে মাখিয়ে একদম যাতে বডিতে পুরো লেগে যায় ঠিক ব্যাটারটা সুন্দর করে আমি মাখিয়ে নিয়ে আমি এবার এটাকেও কড়াইতে দিয়ে দেবো। আর তোমাদেরকে আমি আগেই বলে দিই, এর মধ্যে কিন্তু আমাদের একদম পুরো বেসিক মশলা লাগে, কোনো কিন্তু অন্যরকম কোনো মশলা নেই। হ্যাঁ, একটু চাট মশলা দিলে ভালো লাগতো, কিন্তু আমার কাছে চাট মশলাটা অ্যাভেলেবেল ছিল না, এর জন্য দিতে পারিনি। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর বন্ধুরা, আমাকে তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও যে এই বড় বড় লঙ্কা মানে কি বলে, কি লঙ্কা বলে। লঙ্কার তো অনেক রকম ভ্যারাইটিস হয়, আচারি লঙ্কা থাকে, তরকারি দেওয়া লঙ্কা থাকে, কিন্তু এই বড় বড় লঙ্কাকে কী বলে আমি সত্যি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ভিডিওটা কিন্তু কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে। আজকে অনেক দিন পর একটা ভিডিও শ্যুট করার সুযোগ পেলাম, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে জানিও।